New place, new vibes. গোপালগঞ্জে এখন সবাই যাচ্ছে একটি জায়গায়, নামটা শুনেছেন নিশ্চয়ই, হ্যাঁ, কাচ্চি ডাইন। আর আমরা তো মিস করতে পারি না, তাই না? গোপালগঞ্জে এমন ফিল আগে পেয়েছেন? ডেকোরেশন লিড, খাবার সুপার হিট। কাচ্চি ডাইন একদম নতুন ভাইব নিয়ে চলে এসেছে গোপালগঞ্জে। সবার সাথে তাল মিলিয়ে আমিও চলে গেলাম সেখানে খাবার টেস্ট করার জন্য। সবশেষে shopping করে বাড়ি ফেরা, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা গোল্ডে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাকে মাঝে একখান স্পেশাল ভিডিও নিয়ে চলে আইছি, সেটা হইতাছে গোপালগঞ্জ কাচ্চি ডাইন। আমি যখন সিঙ্গাপুর গেছিলাম তার আগেই কাচ্চি ডাইন ওপেন হয়েছিল, কিন্তু সিঙ্গাপুর যাওয়ার একদম আগ মুহূর্তে হয়েছিল, এই জন্য আর সেখানে যাওয়ার টাইম পাচ্ছিলাম না আমি। মানে সবকিছু মিলায় ব্যস্ততার মধ্যে কাটাইছিলাম, এই জন্য আর যাইতারি নাই। আমি যাইতারি নাই, তাই দিকে আমার বান্ধবী ললিতাকে একা একা যায়, বউ কিন্তু যায় না। ও আমার জন্য প্রায় 2-3 মাস ওয়েট করতেছে কাচ্চি ডাইনে খাবার টেস্ট করার জন্য, ও যায় নাই। ওইদিকে সিঙ্গাপুর থেকে আইসি কিন্তু অনেকদিন হয়ে গেছে, আইসি তো একদম পরীক্ষা মাথায় লইয়ে, এই জন্য পরীক্ষা শেষ কইরা একটু রিল্যাক্স হয়ে তারপর আসলে কাচ্চি ডাইনে খাবার টেস্ট করতে আসলাম। কারণ হইতাছে পরীক্ষার মধ্যে যতই ভালো খাবার হোক, মানে গলা দিয়ে ভালো সুন্দর করে নামবো না, কারণ পরীক্ষার টেনশনে। এই জন্য হইতাছে যে ভাবলাম যে পরীক্ষা শেষ করে একবারেই আসি, যাতে খাবার টেস্টটা ভালো করে নিতে পারি। কাচ্চি ডাইনে প্রবেশ করেই তো আমার একদম চোখ কপালে উঠে গেছে, কারণ এত সুন্দর ডেকোরেশন আগে কখনো কোনো রেস্টুরেন্ট গোপালগঞ্জে হয়নি। কাচ্চি ডাইনে একটা আলাদা ভাইব, এটা তো থাকবেই, এটা ডেকোরেশন লিড তো একদম ডিফারেন্ট থাকবো, এটাই তো নিয়ম। মানে প্রত্যেকটা আউটলেটে তো এরকম হয়েছে, তবে আমাদেরটাও এরকম হবে এটা মানে ধারণা ছিল হয়তো সুন্দর হইব, কিন্তু সুন্দর বলতে একদম দুর্দান্ত হইছে। মানে আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন একদম ডেকোরেশনটা ওয়াও লাগছে আমার কাছে, সুপার হিট। চলুন তাহলে প্রথমে আপনাদের একটু ডেকোরেশনটা দেখাইলে। ওইদিকে কিন্তু আমরা খাবার অর্ডার করে লইছি আগেই, কারণ খাবার আইতেই তো হয়তো টাইম লাগবে, এই জন্য খাবার অর্ডার কইরা তারপর আমরা পুরো রেস্টুরেন্ট ঘুরে দেখতাছি। পুরা কাচ্চি ডাইন ঘুরে দেখতে দেখতে ওইদিকে খাবার চলে এলো। আমাদের খাবার দিতে বেশিক্ষণ লেট হয় না, আমি ভাবছিলাম হয়তো অনেকটা টাইম লাগবো, তারা হয়তো খাবার রেডি করে রাখে, শুধু একটু গরম করে হয়তো দিয়া দেয়, কারণ বেশি টাইম লাগে না, মাত্র 10 মিনিটের মতো লাগছিল খাবার আসার জন্য। কাচ্চির চেহারা দেখে তো খুব ভালোই লাগতাছে, মনে হয়েছে অনেক টেস্ট হইব। এদিকে আমার ললিতা মোড়ে খাবার উঠাই দিতাছিল, এটা আমার সব জায়গায় হয়, ও কোথাও গেলে আমার সার্ভটা ওই করে, সুন্দর করে আমার প্লেটটা সাজায় দেয়। Thank you এটার জন্য তাকে। কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে আমার ললিতা আর কিছু আনুক না আনুক, এই জিনিসটার নাম তো আমি জানি না, এই জিনিসটা সে প্রত্যেকবারই চুরি করে নিয়ে আসে। আমি তবে আজকে ভাবছিলাম তার চুরি করার একটু ভিডিও করবো, কোন ফাঁক দিয়ে যে চুরি করে লাইছে আমি টেরও পাইনি। দেখবেন এই যে দেখতাছেন টেবিলের উপরে এই জিনিসটা কিন্তু তার পকেটে চলে গেছে, কোন ফাঁকে গেছে আমি জানি না, বাট বাইরে গিয়ে দেখাবো সত্যি জিনিসটা তার পকেটে চলে আইছে। আর তার কাছে নাকি এই জিনিসটা এত ভালো লাগে, এত ভালো লাগে, আমি জানি না কিভাবে এই জিনিসটা তার কাছে ভালো লাগে। এটা এমন গন্ধ লাগে আমার কাছে, বিচ্ছির একটা বাজে গন্ধ। খাওয়া শেষ করে আমরা হইছে বিলের জন্য ওয়েট করতেছিলাম, বিলের জন্য ওয়েট করতে করতে এই দেখে আমি তো বিশাল একটা দুর্ঘটনা ঘটাই ফেলাইছি। আমার হচ্ছে ভিডিও করি যে ফোন দিয়ে, এই ফোনটা আমার নতুন ফোন, আর আমার পুরন ফোনটা থেকে আমি কোনো ডকুমেন্টই আমার নতুন ফোন নিয়ে নি, মানে আমার নতুন ফোনে কোনো সিমও নাই। আমি কি করছি, কখন বিল দিয়ে ফোনটা ওখানেই রেখে বেরোয় চলে আসছি। আমি বুঝতেও পারি নাই যে আমি kacchi ডাইনে আমার ফোন ফেলে আসছি। ওইখান থেকে এসে আমরা মার্কেটে ঢুকছি। মার্কেটে হইতাছে যে একটা আপুর দোকান থেকে কিছু জামা দেখতেছিলাম, মানে আমার ফ্রেন্ড কিছু টি শার্ট কিনতে গেছিল, তো পাশে আমার একটা জামা পছন্দ হইলো দেখা, তো ওগুলো আমরা দেখতাছিলাম। হঠাৎ করে আপু বলছে কি আপুর একটা পেজ আছে, আপুর পেজে একটু অ্যাড হওয়ার জন্য। তো তখন আমি আমার ফোন বের করতে গেছি যে আমার মোবাইলটা কোথায়, বের করে আপুর ওখান থেকে অ্যাড হবো, কারণ আমার নতুন ফোনটাতে তো কিছুই নেই যেটা দিয়ে ভিডিও করে আমি শুধু এটাই নিয়ে আসছি, বাকি ফোনটা আমি ওখানে ফেলে আসছি। সেটা তো আমি একদমই বুঝতে পারি নাই যে আমি ফোনটা নিয়ে হেলাইছি। তো তারপরে যখন আমি ফোন বের করছি দেখি ফোন নাই, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, কি ব্যাপার, আমার যত ডকুমেন্ট অ্যাকাউন্ট যাই হোক হ্যান ত্যান সব অবস্থা আমার ওই ফোনটাতে, ওই ফোনটা আমি খুঁজে পাচ্ছি না। তারপর যেখানে যেখানে গেছি প্রত্যেকটা দোকানে গেছি, অ্যাট লাস্ট আমি kacchi ডাইনে আবার ফিরে আসি, মানে ঘুরে ফিরে kacchi ডাইনে ফিরে আসছি। ফিরে আইসা তো মানে আমার তো ওদিকে একদম অবস্থা খারাপ, মানে আমার হাতের নতুন ফোনটা হারাই গেল, আমার কিছু যায় আসতো না যদি পুরন ফোনটা আমার কাছে থাকতো, কিন্তু আমি পুরন ফোনটাই ফেলে আসছি, যেটার মধ্যে আমার অল ডিটেলস ওটার মধ্যে। আমার ফ্রেন্ড আমার ওইটার মধ্যে ফোন দিতেছিল, কিন্তু আমার ফোন হচ্ছে সাইলেন্ট করা ছিল, কেউ ফোন রিসিভও করতেছিল না আর হচ্ছে কিছু বলতেছিল না। তো আমি ভাবলাম যে একটু নিশ্চিন্ত হয়েছি, কারণ কারো হাতে যদি মোবাইল পড়তো তাইলে তো কেউ ফোন ধরতো না, মানে ফোনটা অলরেডি অফ করে দিত, কিন্তু ফোনটা খোলা ছিল। তখন আমি একটু হলেও নিশ্চিত হয়েছি যে ফোনটা আমার আছে, মানে এখন পর্যন্ত পুরোপুরি আমার কাছ থেকে হারায় যায়নি। তারপর খোঁজাখুঁজি শুরু করলাম, এট লাস্ট kacchi ডাইনে গেলাম, তো তারা বলতেছিল যে হ্যাঁ ফোনটাই খাচ্ছেন। আমি এতটা খুশি হয়েছি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, তাদের প্রতি আমি সত্যি বিশাল বিশাল থ্যাঙ্কফুল।
আমার দোস্ত kacchi ডাইন থেকে নিয়ে আইছে, রাস্তায় বসে খাচ্ছে এখন। কি প্রতিভা তার! ব্যাগের থেকে টুক করে একটা টিস্যু বের করছে, ইয়াস, তারপরে এগুলো ভরছে, এখন রাস্তায় এসে খাচ্ছে। চিন্তা করো, হজম স্যার, বিশ্বাস কর, ব্যাগের থেকে টিস্যুটা বের করলো, টিস্যুর মধ্যে রাখলো, পেঁচাই নিয়ে আইছে চুন্নি, আস্ত একটা চুন্নি। আমারটা আনামটা দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করবো, আরো ভাঙ্গাটা দিলে আরো ভেঙে যাবে নি।
না, ভাঙ্গা নাই, আমাকে পানিপুরি ভাঙ্গা নাই, সব ভালো।
ওকে খাবি?
কি ভাই, মাফ করো।
পুরো kacchi শেষ করছি। আমাকে দেখা যাচ্ছে, আমার বোরকাটা দেখা যাচ্ছে ওখানে মামার ইয়াতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা, বাগনিদেরকে একটা ফুচকা দেবেন আমাকে?
নাও।
Thank you মামা।
এ কাজ মানে ওখান থেকে নিয়ে আইছে এইটা, মানে লু জন্মে সোসা তুই খা সুসনি।
আপনারা কি খেয়াল করছেন এই সুন্নিটারে, সুন্নিটা কিতা কাম করছে? আমি ভিডিওর আগে কইছিলাম না যে সুন্নি এই মানে এগুলার কি যে নাম আমি কইতেও পারি না, এটি ব্যাগে করে নিয়ে আইছে, ঠিকই নিয়ে আইছে। আমি তো জানি যে জায়গা যায় হেন থেকে ব্যাগে করে এটি নিয়ে চলে আসে। আসলে কিছু কিছু মানুষের ভালো কিছু গুণ থাকে, আমার ললিতা রইছে এটা একটা ভালো গুণ। হ্যাঁ মানে এই জিনিসটা চুরি করে সারা জীবনই সফল হয়। যদিও কোনো রেস্টুরেন্টের মানুষজন কিছু কয় না, কারণ এটি অনেকেই নিয়ে আসে আর এটি হয়তো আমাদের খাওয়ার জন্যই দেয়, তো আমরা খামু না নিয়ে আমু, এটাই তো আমাদের খুশি। আমার ওগুলো একদম পছন্দ না, ওর পছন্দ যেহে নিয়ে আমরা খাইতে যাই, বিশেষ করে biryani টিরিয়ানি খাইতে গেলে এইসব দেয়। সব রেস্টুরেন্টের খাবার এমনি অন্য ফাস্টফুড খেতে গেলে দেয় না, শুধু biryani আইটেমের মধ্যে এগুলো বেশি দেয়, ঠিক আছে? অন্য সব জায়গায় গেলেই খাইতে দেয় না, তো এগুলো তখন আমরা একটু বেশি করে নিয়েই আসি, মানে আমি না ললিতা একটু নিয়েই আসি।
ওখান থেকে বেরিয়ে আমরা চলেছিলাম লেডিস কর্নারে। আমার ললিতা হচ্ছে কিছু টি শার্ট দেখতে চাইছিল, মানে আমরা আসলে কারোই কিছু নেওয়ার প্ল্যান ছিল না, তবে পাশ দিয়ে যাইতেছিলাম এই জন্য দেখে মনে হইতেছিল যে দু একটা টি শার্ট নিই, তো আমি ওখানে ঢুকলাম, ভাবলাম যে আমিও কয়েকটা টি শার্ট নিব।
যখন দোকানে ঢুকলাম পাশে একজন মহিলা হচ্ছে থ্রি পিস দেখতেছিল, তো থ্রি পিসগুলো আমার চোখে পড়ে। আমি হচ্ছে এমন একজন মানুষ, আমার চোখে যেটা ভালো লাগে ওইটা আমার তখনই আনতে হইব, এমন একটা ব্যাপার, মানে কেমন যেন অস্থির অস্থির লাগে না নিয়ে আসলে। এই জন্য এখান থেকে একটা হচ্ছে থ্রি পিস নিয়ে আসলাম। আমি আরো একটা থ্রি পিস দেখছিলাম, ওইটা আর কি নেওয়ার আগে আমার ফোনটা হারানোর খবর চলে আসে, এই জন্য ওইটা নিতে পারিনি। তবে পরের দিন সকালবেলা যাই কিন্তু অন্য থ্রি পিসটা আমি নিয়ে আসছি। ওই মুহূর্তে আর যতই ভালো লাগার থ্রি পিস হোক কেনার একদম মুড ছিল না। তারপর ফোনটা পাওয়ার পরে আর একটা স্যান্ডেল কিনে বাসায় চলে আসছি, বেশি লেট করিনি। পরের দিন গিয়ে আর একটা থ্রি পিস নিয়ে আসছিলাম।
আজকে আমি দুটো জিনিস কিনেছি, যদি একটা ব্যাগে করে আনছি, কারণ এক্সট্রা ব্যাগ ভালো লাগে না তাই। একটা জুতো কিনেছি, কেমন হয়েছে জানাবে সবাই। আর একটা বের করছি। এখানে একটা টি শার্ট কিনেছি। এই টি শার্টগুলো অনেক ভালো। এই দোকানে টি শার্ট কিনতে কিনতে যাইনি আমি, পাশ দিয়ে আসতেছিলাম, ভাবলাম একটা টি শার্ট নিই। এরপরে আবার এই জামা পছন্দ হইলো, আমার মন চোখে যখন যেটা পড়ে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, সুতি ওড়না। জামাটা সুতি দেখে আমার খুব ভালো লাগলো তাই আনছি। এটা হচ্ছে প্যান্ট, আমি কখন একটু পরে দেখবো, আমি আসলে সাইজটা ঠিক জানি না, এই জন্য নিয়ে আসছি। আপু হচ্ছে মেসেজ দিচ্ছে বারবার, যার দোকান থেকে আনছি তাকে বলছিলাম সাইজ না হলে জানাবো। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা, একটু পরি, জানি না কেমন হয়েছে, জানাবে সবাই। এটা জামা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জুতো। পরবো। টাটা।